আচ্ছা, আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে, একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার। কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে? যদি করে থাকে, আবু সাঈদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি, জনগণের চোখ আছে, জনগণের নিজের চোখে দিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে। সেখানে 16 বছরের আলিফকে ওর খুনের হত্যা মামলায় ফাঁসিয়ে দেয়, কিন্তু ওই পুলিশের কি কোনো বিচার হয়েছে? আমরা তো জানি না হয়েছে। তদন্ত কমিটি বসতেছে, তদন্ত কমিটি কোথায়? সরকার কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের? এই পুলিশ কিছু করতে পারবে না, সরকার কিছু করতে পারবে না। এই কারণে ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে। আর আমরা বিচার নিয়ে ছাড়বো, বিচার হবে। এই ধরনের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধেও আমরা লড়েছিলাম, তখন আমাদের কিছু ছিল না। এবারও লড়বো, এবারও কিছু না থাকতে আমাদের সাহস আছে। আমাদের ভাইদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, মমতা সবকিছু নিয়ে আমরা এখানে রাস্তায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে রাস্তায়। এই পুলিশ মানে লাঠির বাড়িতে আমাদেরকে দমাতে পারবে না, এই জনগণ, এত 18 কোটি জনগণ দমাতে পারবে না, এটা সম্ভব না। তো আপনারা সম্মানপ্রদ পদত্যাগ করেন।
যে কোটা আন্দোলনকারীদের যে কর্মসূচি, সে কর্মসূচি কিন্তু এই বৃষ্টির মধ্যেও শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু তারা ইতিমধ্যে তারা সংগঠিত হয়ে নানা স্লোগান দিচ্ছেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি রয়েছে ছাত্রছাত্রীদের, সেই তাদের সাথে কিন্তু তাদের যে পিতামাতারা রয়েছেন তারা যুক্ত হয়েছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উত্তরার যারা শিক্ষক রয়েছেন শিক্ষকরাও কিন্তু আজকে এই কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন।